দ্য সিক্রেট অফ প্যাপস এয়ারপোর্ট কেন এত লোকজন এখান থেকে যাতায়াত করে চলুন দেখে নেওয়া যাক হ্যালো বিউটিফুল পিপুল ওয়েলকাম ব্যাক টু ট্রাভেলার গ্লোরি উইল রিভিল দ্য সিক্রেট অফ পাপোস এয়ারপোর্ট ওয়াই উই ড্রাইভ দেয়ার বাট বিফোর দ্যাট ইফ ইউ হ্যাভেন সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ডোট ফরগেট টু লাইক দিস ভিডিও অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল সো ইউ ডো মিস এনি অফ আওয়ার ফিউচার অ্যাডভেন্চার লেটস বিগিন ফফুজ বিমানবন্দরের ড্রাইভ সত্যি আরামদায়ক এবং উপভোগ্য এক সমুদ্র আর অন্য পাশে পাহাড় এই ড্রাইভটিকে বেশ উপভোগ্য করে তোলে লিমাসল থেকে চৌষট্টি কিলোমিটার আর পাফুস থেকে সতেরো কিলোমিটার দূরত্বে এক মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পাপুজ এয়ারপোর্ট লেটস ফাইন্ড ইটস হিস্ট্রি ফাফুস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওয়াজ এস্টাবলাইড ইন নাইনটিন এইটি টু দু হাজার বারো সালের জানুয়ারিতে রায়ান এয়ার ঘোষণা করে তারা ফাফুসে তাদের পঞ্চাশতম ঘাঁটি খুলবে এপ্রিল দু হাজার বারোতে তারা পনেরোটি নতুন রুট সহ ফাফুসে দুইটি বিমান বরাদ্দ করে অনলি রায়ান এয়ার গট ফিফটি ফ্লাইটস এভরি উইক ফ্রম হেয়ার 28 check-in desks, 7 gates, 22 aircraft staff. Paphos Airport became Ireland's second largest airport. Not only Ryan but also British Airways, Stair Air, Lot Air, 2 years are flying every week. এই বিমানবন্দরে একটা ভালো দিক হলো আপনি অন্য বিমানবন্দরের ফেলনায় এখানে অর্ধেক মূল্যে ইউরোপের বিভিন্ন জায়গার ফ্লাইট টিকিট পাবেন আর খারাপ দিক হলো নর্মালি প্রতারক এবং স্কাম আর্টিস্টরা এখান থেকে ফেক ডকুমেন্ট দিয়ে ফ্লাই করার চেষ্টা করে আই ডোন্ট নো দ্য রিজন মোস্ট প্রবলেম ইমিগ্রেশন অফিসার দে আর লেজি বাট অ্যাজ মোস্ট অফ দ্য পিপুল ফ্লাইং ফ্রম হেয়ার দ্যাট মিনস অনেক লোকে এখান থেকে ভুয়া কাগজপত্র নিয়ে ফ্লাই করছে আপনার গায়ের রঙ যদি আমার মতো হয় তবে পাপাসে এয়ারপোর্ট এড়িয়ে যাওয়াই ভালো There is a regular bus service from Paphos Harbour Station to airport, limited service also run to from police, direct bus from Limassol, Nicosia and Larnaca. I'll add in comments all the details of bus services, timetable and ticket prices. If you drive there, several park and fly parking lots with reasonable charges are available. now I hope you have enjoyed this adventure. If you do so, don't forget to like the video, subscribe our channel and add your comments. সাযতাখাকাজনো ধুনো মাদ, আবাদ দেখাবে, এস্টাসেফ.